বলুন তো আমরা কোথায় এসেছি? আচ্ছা, আপাতত আমরা পদ্মা সেতুর ভিউটা দেখি। অসাধারণ একটা ভিউ, যা দেখলে সত্যি মন ভরে যায়। তো আমরা ইভেন্টের জন্য চলে আসছি বরিশালে। বরিশাল উজিরপুরে আমাদের ইভেন্ট ছিল। আর ইভেন্টে আমরা বাস থেকে নেমে হাঁটতেছিলাম। আমাদের জন্য হচ্ছে বিয়ে বাড়ি থেকে হচ্ছে ট্রলার পাঠানো হয়েছে। ট্রলার করে আমাদের হচ্ছে বিয়ে বাড়িতে নিয়ে যাওয়া হবে। তো আমরা সবাই অপেক্ষা করতেছি, ট্রলারের সবাই উঠতেছে। এরপরে হচ্ছে সবাই বসলাম, উপর এবং নিচে দু জায়গায় বসা যায় ট্রলারের। এক ভাই তো স্পিকার নিয়েই বিয়ে বাড়িতে চলে গেছে ঢাকা থেকে। অসাধারণ একটা বিষয় না? যাই হোক, ভাই ব্রাদার সব গরমের পরিস্থিতিতে হাফ প্যান্ট পরে চলে গেছে বিয়ে বাড়িতে। তারা বিয়ে বাড়ির সামনে গিয়ে প্রস্তুতি নেবে আর কি। তো আমাদের ট্রলার থেকে নামতে আসছিলাম। এই হচ্ছে বিয়েবাড়ির গেট। বিয়েবাড়ির সামনে হচ্ছে বিশাল একটা সাঁকো। সাঁকো পাড়িয়ে আমাদের ওপারে যেতে হবে। ওই যে বিয়ার গেট দেখা যাচ্ছে। আমি খুব খারাপ একটা পরিস্থিতি নিয়ে হচ্ছে সাঁকো পাড়াইতেছিলাম। আমি পড়ে গেলে কোনো সমস্যা নাই, কিন্তু ক্যামেরা নিয়ে পড়ে গেলে তো একদম জীবন শেষ। যাই হোক, কোনো মতে পারাইছি, পারছি, ব্যাপার না। তো বিয়েবাড়ির গেটে এসে একটা গ্রাম্য একটা পরিবেশ, খুব ভালো লাগার মতন একটা পরিস্থিতি ছিল। এই যে বিয়ের গেটে চলে আসছি, বেয়ান সাহেবেরা জামাইয়ের জন্য মিষ্টি নিয়ে আসছে। এই যে জামাই চলে আসছে, জামাই এখন হচ্ছে সাঁকো পাড়াচ্ছে। অসাধারণ না জামাইয়ের পরিবেশ, জামাইয়ের বসার স্থান। সবচেয়ে বড় কথা হচ্ছে ঢাকা থেকে ভাই ব্রাদার গিয়ে গরমের পরিস্থিতি বিয়ে খেয়েই আবার পানি দেখে নেমে গেছে গোসল করতে। যে যার মতন যা পারছে, যা নিয়ে গামছা লুঙ্গি যা পাইছে সেইটা নিয়েই সবাই গোসলে নেমে গেছে। এইটা হচ্ছে সবচেয়ে একটা মজার বিষয় ছিল। এই যে ভাই কই যে জানি লুঙ্গি জোগাড় করে নেমে গেছে গোসলে। মজার একটা বিষয়। ভাই ব্রাদার ঢাকা থেকে গেছে বিয়ে খেতে বরিশালে। বরিশাল গিয়া যদি নদী দেখে পানি দেখে গোসল না করে ব্যাপার। বিয়ে বাড়িতে দাদি নানি জামাইকে বরণ করছে গান গেয়ে। খুব সুন্দর একটা গান ছিল, গ্রাম্য গান। আমি আসলে তো দাদা নানু গান গাওয়ার শেষে আমাদের হচ্ছে বিদায়ের পালা। জামাই এখন হচ্ছে জামাই বউ সাঁকো দিয়ে পাড়াটা মানে পারাপার করাটা সম্ভব না। এরপরে হচ্ছে ট্রলার ছিল একটা বিয়েবাড়ির গেটে, ওইটা হচ্ছে সাইড করে দিছে যেন জামাই বউ ওইটা দিয়ে এসে এপারে নামতে পারে। তো এপারে নামা ডান। এখন জামাই ঢাকার উদ্দেশ্যে রওনা দিবে। আমরা এই যে আবার সেই ট্রলার করে বাস স্ট্যান্ডে চলে আসতেছি, বাস যেখানে আমাদের রাখা। কিন্তু আমাদের সবচেয়ে ভালো লাগার মুহূর্ত ছিল এই বিকেলবেলা এই ট্রলারে করে হচ্ছে আমাদের মোটামুটি আধা ঘন্টা 1 ঘন্টার পথ হচ্ছে বাস স্ট্যান্ডে আসা, সেটা হচ্ছে আমাদের সবচেয়ে বিকালবেলার এনভায়রনমেন্টটা আমাদের ভালো ছিল। আর একটা বাতাস ছিল, ঠান্ডা ওয়েদার, মোটামুটি মানে গরমের ভিতরে এই ওয়েদারটা খুব ভালো একটা ওয়েদার ছিল। আর বাতাস ছিল প্রচুর। মাঝপথে হচ্ছে ট্রলার একটু ঝামেলার কারণে ট্রলার থেমে যায়, আর ট্রলারের পাখায় হচ্ছে কচুরিপানা আটকে যায়। তারপরে হচ্ছে ট্রলারের যে পাইলট, যে মানে চালায় আর কি, সে হচ্ছে সব কিছু ঠিক করতেছে। ওই যে মামায় লুঙ্গি কাচা দিয়ে নেমে গেছিল, এখন ঠিক করছে। ঠিক করে আবার এখন ট্রলার আমাদের মেইন উদ্দেশ্যে রওনা দেবে। এই সানসেট মুহূর্তটা বেশ রোমাঞ্চকর ছিল আমার কাছে। তো ভাই ব্রাদার সবাই আগে পরে এভাবে ট্রলারে ঘুরে না, এই করে না, যে যার মতন ভিডিও করতেছিল। আমরাও একদম ফ্লোরে বসেছিলাম, যে যার মতন আড্ডা দিচ্ছিলাম, কোনো ব্যাপার না। সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে এখন দেখবেন জামাইয়ের পরিস্থিতি, জামাই গরমে ঘামায়া একদম শেষ অবস্থা, শেরওয়ানি শেরওয়ানি খুলে একদম বসে রইছে। পুরাই তো দেখতে পারতেছেন যে পুরা শরীর ঘামে একদম মানে গোসল করে উঠছে, এরকম একটা পরিস্থিতি ছিল। মানে কিছু বলার নাই। জামাই বলতেছে যে গরমের কারণে নাকি সে ঠিকঠাক মতন খেতেও পারে নাই, খাওয়া তার মিস গেছে। সেটা খুব আনন্দ সহকারে বলতেছে যে ভাই আমি খেতে পারি নাই, কিন্তু বিয়ে বাড়ির সবাই ভাবছে যে আমি রাগ করছি। সবাই আমাকে বলতেছে যে ভাই জামাই রাগ করো না, রাগ করো না, কিন্তু জামাই তো গরমে খাইতে পারে নাই। এই জায়গাটা দেখেন, এই জায়গাটা হচ্ছে নদীর পাড়ে বসে রান্না করতেছিল এক আন্টি, আমাদের দেখে দৌড় দিয়ে ভিতর চলে গেছে। এই যে ভাই ব্রাদার সবাই, এখন চলে যাব আমরা, বিদায়ের পালা। Bye bye.